কোন ব্যক্তি যদি ঈমান আনে, ঈমান আনার পরে যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটা খুঁটি আছে, ওই খুঁটিটা সাথে সাথে ঘোরা শুরু করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই খুঁটিকে ডাক দেয়, বলেন, কি রে খুঁটি, তুমি কেন ঘোরা শুরু করে দিলা? তোমার কারণটা কি? ঘোরার কারণ কি? খুঁটিটা তখন বলে, আল্লাহ, আপনার একজন বান্দা দুনিয়ার জমিনে আপনার নাম নিয়েছে, যার কারণে আমি খুশি হয়ে আমি খুঁটির সাথে সাথে ঘোরা শুরু করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই খুঁটিকে বলেন, খুঁটি তুমি তোমার ঘোড়া বন্ধ করে দাও। খুঁটি বলে, আল্লাহ আমি ঘোড়া বন্ধ কিভাবে হব? আপনি তো আপনার ওই বান্দাকে এখনো পর্যন্ত মাফ করেন নাই। আপনি যদি তাকে মাফ করে দেন তাহলে আমি বন্ধ করে দিব। আপনি যতক্ষণ পর্যন্ত মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি খুঁটি ঘোড়া বন্ধ হব না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই খুঁটিকে ডাক দিয়ে বলেন, খুঁটি তাহলে তুমি শুনে নাও, আমি আমার ওই প্রিয় বান্দাকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান যারা আনবে তাদের বন্ধুকে, জোরে বলেন কে? ঈমান যারা আনবে তাদের ঈমানদারদের বন্ধু আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনাজ মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে আমি হলাম তাদের বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই সমস্ত বান্দাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসেন। আর যারা ঈমান আনবে না তারা হলো কাফের, আর কাফেরদের বন্ধু হলো শয়তান, কাফেরদের বন্ধু হলো তাগুত। আর কাফের তাগুত তাদেরকে ঈমানের রাস্তা থেকে বের করে নিয়ে তাদেরকে অন্ধকার তথা গুমরাহি পথের দিকে পরিচালিত করে। তখন তাদের কাছে কোরআনের কথা ভালো লাগে না, তখন তাদের কাছে তাফসীর ভালো লাগে না, তখন তাদের কাছে নামাজ রোজা ভালো লাগে না, তখন তাদের কাছে ভালো কাজ ভালো লাগে না, গুনাহের কাজ তখন তাদের কাছে ভালো লাগে। জোরে বলে ঠিক কি ঠিক না? দুনিয়ার যত আকাম কুকাম আছে তখন তাদের কাছে ভালো লাগে। আর যারা আল্লাহ রব্বুল আলামিনের খাঁটি বান্দা তাদের কাছে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, রোজা রাখতে ভালো লাগে, তারপরে জিকির আজকার করতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, কোরআন থেকে তাফসীর শুনতে ভালো লাগে। জোরে জোরে বলে ঠিক কি ঠিক না?
ইবাদতের ভিতরে মজা আছে না নাই? ইবাদতের ভিতরে মজা আছে। এর বান্দা দেখো না, যারা গেমস খেলে মোবাইলের ভিতরে, কিরে তুই সারাদিন গেমস খেলোস, কারণটা কি? বলে হুজুর গেমসের ভিতরে মজা। কিরে তুই গাঞ্জা টানস, কারণটা কি? বলে হুজুর গাঞ্জার ভিতরে তো মজা। কিরে তুই যদি সারাদিন নামাজ নাই রোজা নাই, তুই শুধু খেলার ভিতরে মত্ত থাকোস, কারণটা কি? বলে হুজুর ছয় মারলে ভালো লাগে, ছক্কা মারলে ভালো লাগে। কেননা দেখুন না, তোমার কাছে যদি এগুলো ভালো লাগে তাহলে ইমানদারদের কাছে নামাজ পড়তে ভালো লাগে, রোজা রাখতে ভালো লাগে, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম থেকে তাফসীর শুনতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, নেক কাজ করতে ভালো লাগে। জোরে জোরে বলেন ঠিক কি ঠিক না? কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি জবরদস্ত একজন বুজুর্গের নাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। তিনি যখন মসজিদের ভিতরে প্রবেশ করতেন, তিনার খাদেম তিনার কিতাবের ভিতরে লেখেন, আমি আমার শায়েখকে যখন ওযু বানাইয়া দিতাম, তিনার শরীরটা এত দুর্বল, তিনি তিনাকে আমি ধরা ছাড়া তিনি হাঁটতে পারতো না, তিনাকে আমি নিজে ওযু বানাইয়া দিতাম, নিজে আমি তাকে আমি খাওয়াইয়া দিতাম, পানিটাও তিনাকে আমি খাওয়াইয়া দিতাম, নিজে ওযু বানাইয়া তিনাকে নামাজের ভিতরে আমি দাঁড় করাইয়া দিতাম। কিন্তু যখন নামাজের ভিতরে দাঁড় করাইয়া দিতাম, আমি তখন তাকায় তাকায় দেখতাম আমার শায়েখ ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজের ভিতরে সময় কাটায় দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের শেষে তিনাকে প্রশ্ন করা হয়, শায়েখ আপনি যে এত দুর্বল, আপনি খেতেও পারেন না, আমি আপনাকে খাওয়াইয়া দেই, আপনি অজু করতে পারেন না, আমি আপনি অজু করাইয়া অজু বানাইয়া দিই, নামাজের ভিতরে আমি নিজে দাঁড় করে দিই। কিন্তু নামাজের ভিতরে যখন আপনি দাঁড়ান, নামাজের ভিতরে আপনি দীর্ঘ সময় কিভাবে আপনি কাটায় দেন? নিজে নিজে আপনি রুকু করেন, নিজে নিজে আপনি সেজদা করেন, নিজে নিজে আবার রুকু থেকে উঠেন, নিজে নিজে আপনি সমস্ত কাজগুলো সম্পাদন করেন কিভাবে? বলে আমার শেখ, এরে আমার শাগরিদ, আমি যখন নামাজের ভিতরে দাঁড়ায় যাই তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত আমার অন্তরের ভিতরে এতটা বেড়ে যায়, তখন আমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতে ইবাদতের মজায় আমি দীর্ঘ সময় দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ি, আমার কাছে কোনো বিন্দু পরিমাণ কষ্ট মনে হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নামাজের ভিতরে ইবাদতের ভিতরে মজা আছে না নাই? নামাজের ভিতরে মজা আছে, ইবাদতের ভিতরে মজা আছে, তাফসীরের ভিতরে মজা আছে, কোরআন তেলাওয়াতের ভিতরে মজা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ঈমান আনতে পারো, ঈমানদারদের বন্দী হলাম আমি আল্লাহ। আর যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আউলিয়া হয়ে যাও, আর যদি তোমরা আমার প্রতি ঈমান আনতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বন্ধু, আর তোমরাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার ভিতরে জানায় দেয়, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের বন্ধু যারা নিজে ঈমান আনে এবং ঈমান আনার পরে যারা নামাজ কায়েম করে, নিজে নামাজ পড়ে অন্যদেরকে নামাজ পড়ার জন্য দাওয়াত দেয়, যারা যাকাত প্রদান করে এবং রুকুকারীদের সাথে রুকু করে, আর যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হয়ে যাবে তাদের দুনিয়ার ভিতরে কোনো টেনশন নাই, তাদের আখিরাতেও কোনো ভয় নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইউনূসের তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে জানায় দেয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, তারা ওলি। যারা নিজে নামাজ পড়বে, অন্যকে নামাজের জন্য দাওয়াত দিবে, তারা কার বন্ধু? জোরে বলেন কার বন্ধু? আল্লাহর বন্ধু। যারা আল্লাহর বন্ধু হবে তাদের দুনিয়ার ভিতরে কোনো ভয় নাই। যারা আল্লাহর বন্ধু হবে আখিরাতে তাদের কোনো ভয় নাই। আর যারা ঈমান আনবে এবং তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে করে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকাল হুয়াল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলেন, তারা যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, তাদের জন্য সুসংবাদ। সুসংবাদ দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, ওয়া ফিল আখিরা, তাদের জন্য আখিরাতেও সুসংবাদ। দুনিয়ার ভিতরে মানুষ মানুষকে কথা দেয় এবং কথার বরখেলাপ করে কি করে না? জোরে বলেন, কথার বরখেলাপ করে কি করে না? ওয়াদার বরখেলাপ করে কি করে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ সুসংবাদ দেন, আখিরাতেও সুসংবাদ। অর্থাৎ দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শান্তি দান করবেন, আখিরাতে তাদেরকে চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে জোরে বলে ঠিক কি ঠিক না? আর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ওয়াদাটা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, রব্বুল আলামিনের এই ওয়াদাটা কখনো পরিবর্তন হবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলেন মুমিন বান্দার জন্য এটাই হলো মহা সাফল্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন বান্দারা সফল, কুল মুমিন বান্দারা সফল। এই যে আয়াতগুলো আপনাদেরকে শোনাইলাম, এই গুণগুলো যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, তাহলে আমি আপনিও সফল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঈমান আনার পর দুই নাম্বার গুণ যারা অর্জন করবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেরা নামাজের ভিতরে নামাজ যখন আদায় করবে, নামাজের ভিতরে খুশু খুশু নিয়ে নামাজ আদায় করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ যখন পড়বে নামাজের ভিতরে খুশু থাকবে, খুদু থাকবে, বিনয় থাকবে, নম্রতা থাকবে, মহাব্বত থাকবে। চাপে পড়ে নামাজ পড়ে না, না নামাজ না পড়লে মানুষ কি বলবে এজন্য নামাজ পড়ে না। নামাজ না পড়লে এলাকার লোক কি বলবে এজন্য নামাজ পড়ে না। তড়িঘড়ি করে নামাজ পড়ে না, নামাজ পড়ে নামাজের ভিতরে মোহাব্বত নিয়া, খুশু নিয়া, নামাজের ভিতরে খুদু নিয়া নামাজ আদায় করে। আমাদের নামাজ হলো মুরগির দানা যেমনি খায় ঠোক ঠোক করে দানা খায়, আমাদের নামাজের অবস্থাও তেমন। জোরে জোরে বলেন ঠিক কি ঠিক না? এমন নামাজ দিয়ে সফলতা অর্জন করা যাবে না। আপনি তাকে দেখেন সাহাবাই কেরামদের নামাজ কেমন ছিল, সাহাবাই কেরাম কত মহব্বত নিয়ে নামাজ পড়েছেন। সাহাবাই কেরামের বুকের ভিতরে তীর বিদ্ধ হয়ে গিয়েছে, তারপর নামাজ ছাড়ে নাই। নামাজের ভিতরে বুকের ভিতরে তীর বিদ্ধ হয়েছে, তারপরে নামাজ ছাড়ে নাই। উসদুল গাবা ফি মারিফাতিস সাহাবা, এই হাদিসের কিতাবের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধ থেকে ফিরে আসছিলেন। ওই যুদ্ধের নাম হলো জাতুর রিকা। দুই উপত্যকার ভিতরে একটা যুদ্ধ হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই যুদ্ধের ভিতরে সেনাপতি ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ করে ওই জিতের ওই যুদ্ধের ভিতরে বিজয় অর্জন করলেন।
সারাদিন যুদ্ধ করার পর আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে রাত হয়ে গেল। আর আল্লাহর হাবিবের একটা অভ্যাস ছিল, আল্লাহর হাবিব রাত্রেবেলা মদিনার ভিতরে প্রবেশ করতেন না, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনার বাহিরে অবস্থান করতেন। রাত্রি যখন শেষ হয়ে যাইত আবার রওনা হয়ে মদিনার ভিতরে প্রবেশ করত। ওই যুদ্ধের ভিতরে আল্লাহর হাবিবের একজন সাহাবী একজন কাফেরের স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিল। ওই কাফের তখন তিনি রাগান্বিত হয়ে সংকল্প করল, আল্লাহর হাবিবের যে কোনো একজন সাহাবীকে যতক্ষণ পর্যন্ত আমি হত্যা না করব, ততক্ষণ পর্যন্ত আমি প্রতিশোধ না দিব, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না, এমনকি আমি গোসলও করব না। ওই সাহাবী রাগান্বিত হয়ে পিছনে পিছনে রওনা হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথিমধ্যে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, এখান থেকে তো মদিনা অনেক দূরে, তোমরা এখানে তাঁবু গাড়ো, জায়গাটা পরিষ্কার করো, এখানে তাঁবু গাড়ো, তাঁবু গেড়ে তোমরা সুন্দর করে এখানে ঘুম পাড়ো। আর দুইজন সাহাবীকে বললেন, ও সাহাবী, তোমরা দুইজনে আমাদের সকলকে রাত্রি পাহারা দিবা, রিবাত ফিল খায়র করবা, তোমরা সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমরা সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা আমাদেরকে পাহারা দিবা। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবীকে সারা রাত্র পাহারা দেওয়ার জন্য আল্লাহর হাবিব নিযুক্ত করলেন। ওই দুইজন সাহাবী সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবেন। ওই দুজন সাহাবী একে অপরের সাথে পরামর্শ করলো, কিরে ভাই, সারা রাত্র দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেওয়ার দরকার নাই, একজন তুমি একটু ঘুমাম পারো, আমরা আমাদের সময়টাকে দুইটা ভাগে বিভক্ত করি, অর্ধেক রাত তুমি পাহারা দিবা আর অর্ধেক রাত আমি ঘুমাবো, আর অর্ধেক রাত আমি পাহারা দিব আর অর্ধেক রাত তুমি ঘুমাইবা, তাহলে পাহারার হক আদায় হলো, তোমার আমার ঘুমও হয়ে গেল। ঠিক আছে, আপনি কি আগে ঘুমাবেন নাকি? বলে ঠিক আছে, তুমি ঘুমায় যাও, আমি জাগ্রত থাকি। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রের প্রথম প্রথম অংশে ঘুমায় গেলেন, তিনি আবার রাত্রের মাঝখানে উঠে গেলেন। আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন উঠে তিনি পাহারা দেওয়া শুরু করে দিলেন। তিনি যখন চিন্তা করতে লাগলেন, আমি শুধু শুধু দাঁড়ায় থেকে লাভ নাই, কি করা যায়, তাহলে এমন একটা সময়, সময়টা হলো তাহাজ্জুদের সময়, আমি নামাজের ভিতরে দাঁড়ায় যাই, নামাজও আদায় করি, নামাজও হয়ে গেল, তাহাজ্জুদের সালাতও আদায় হয়ে গেল, পাহারাও হয়ে গেল, এক কাজে দুই কাজ হয়ে গেল। আল্লাহর হাবিবের সাহাবী আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ নামাজের ভিতরে দাঁড়িয়ে গেলেন।
নামাজের ভিতরে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে সূরাতুল কাহাফ সুন্দরভাবে তেলাওয়াত করতেছিলেন। সুররিত কণ্ঠে তিনি যখন তেলাওয়াত করতেছিলেন, আকাশ বাতাস মুখরিত হয়ে এমন সুন্দর সুর, এমন সুন্দরভাবে তিনি তখন তেলাওয়াত করতেছিলেন। আর ওই যে রাগান্বিত কাফের, তারা পিছনে পিছনে, সে পিছনে পিছনে আসতেছিল। তিনি তখন শুনতে পাইলেন আল্লাহর হাবিবের সাহাবীর কোরআন তেলাওয়াতের আওয়াজ তখন তার কানের ভিতরে গেল। তিনি তখন দাঁড়ায় গেল, হা, মদিনায় তারা রওনা হয়ে গিয়েছে, এই জায়গার ভিতরে তারা অবস্থান করেছে। আমি তাদের কাছে গেলে তারা সকলেই সকলে তারা আমার উপর হামলা করতে পারে, সুতরাং কি করা যায়? আমি দূর থেকে দেখি, দূর থেকে তাদেরকে আমি আক্রমণ করব। ওই কাফের তখন দূর থেকে একটা তীর মারলো। ওই তীরটার সাথে সাথে গিয়ে আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের ভিতরে এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেল। আশ্চর্যের বিষয় হলো, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাম, ওই সাহাবী সামান্য পরিমাণ নিজেও লড়াচড়া করে নাই এবং নামাজও সে ছেড়ে দেয় নাই। জোরে কোন আল্লাহু আকবার। বুকের ভিতরে তীর ঢুকেছে, এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে, তারপরও নড়াচড়া করে নাই, নামাজ ছেড়ে দেয় নাই। কাফের মনে মনে ধারণা করলো আমার তীরটা মনে হয় তার শরীরের ভিতরে লাগে নাই। এটা মনে করে সে আবার দ্বিতীয় আরেকটা তীর মারলো। আরেকটা তীর তার বক্ষবৈধ হয়ে এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেল। এমনি ভাবে তিনটা তীর যখন মারলো, হঠাৎ করে ওই সাহাবীর রক্তক্ষরণ হতে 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 হঠাৎ করে সে জমিনের ভিতরে পড়ে গেল। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই আমার মনে হয় আর সময় বাকি নাই, সবাইকে ডাকো, আমার অবস্থা দেখো কেমন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, ভাই আপনি নামাজের ভিতরে ছিলেন, আপনার অবস্থা এমন কিভাবে হলো? বলে, আমি নামাজ পড়তেছিলাম, আমার তো সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো লাভ নাই, নামাজের ভিতরে ছিলাম, ভাবলাম সময়টাও কেটুক, আমার পাহারাদারিও হয়ে যাবে, আবার নামাজ হয়ে যাবে, এটা মনে করে আমি নামাজের ভিতরে দাঁড়ায় গেলাম। একটু তাকায় দেখেন, সমস্ত সাহাবায়ে কেরাম তিনি একে প্রশ্ন করলেন, আপনার প্রথম যখন তীর লাগলো তখন আপনি কেন আমাদেরকে ডাক দিলেন না? বললেন, সাহাবীরা রে, আমি তোমাদেরকে এজন্য ডাকি নাই, যখন প্রথম তীরটা লাগছে আমি উদ্দেশ্য পাই নাই, নামাজের ভিতরে আমি এত গভীরভাবে আমি নামাজ পড়তেছিলাম, নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলাম, আমি যে নামাজ ছেড়ে দিব এটা আমার মন চাইতেছিল না। আমার যদি আল্লাহর কসম করে আমি বলতে পারি, আমার জন্য জীবনও চলে যাইতো, আমি নামাজ ছেড়ে দিতাম না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
দেখছেন সাহাবাই কেরামদের নামাজ কেমন ছিলেন? তীর বিদ্ধ হয়ে নামাজ ছাড়ে নাই। আর আমরা দুনিয়াবি কাজের ভিতরে মগ্ন থেকে আমরা নামাজ পড়ি না। মসজিদের মিনারা থেকে আল্লাহু আকবারের ধ্বনি দৈনিক পাঁচ বেলা আসে, তারপরে আমরা নামাজের দিকে আসি না। মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। পাঁচবার বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। নামাজের ভিতরে কল্যাণ, নামাজের ভিতরে কল্যাণ, ইসলাম মানার ভিতরে কল্যাণ, কোরআনের ভিতরে কল্যাণ, নবীদের সুন্নত মানার ভিতরে কল্যাণ। জোরে জোরে বলে ঠিক কি ঠিক না? অথচ আমরা কোরআনের দিকে আসি না, নামাজের দিকে আসি না, আল্লাহর কোরআনের দিকে আসি না, নবীদের সুন্নাহর দিকে আসি না। আমরা যখন কোরআন থেকে এই কথাগুলো, হক কথাগুলো তখন বলি, আমরা যখন কোরআন থেকে মানুষদেরকে অথেন্টিক কথাগুলো যখন মানুষদেরকে জানায় দেই, তখন একদল মানুষ আমাদেরকে গালি দেয়, একদল মানুষ আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, একদল মানুষ আমাদেরকে জঙ্গিবাদী বলে গালি দেয়। জোরে জোরে বলে ঠিক কে ঠিক না? জোরে কথা কোন ঠিক কে ঠিক না? কোরআন থেকে যখন হক কথাগুলো বলবেন তখন আপনি হয়ে যাবেন মৌলবাদী। কোরআন থেকে যখন আপনি হক কথাগুলো বলবেন তখন আপনি হয়ে যাবেন জঙ্গিবাদী। জোরে বলে ঠিক কে ঠিক না? তার বলে কি আমরা কোরআন থেকে কথা বলবো না? কোরআন থেকে কথা বলবো কিনা? তারপরেও কোরআন থেকে কথা বলবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআন থেকে কথা বলেছেন। ওই সমস্ত কাফের এবং মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন থেকে দাওয়াত দেওয়ার জন্য বাধা প্রদান করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য হুমকি দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য হুমকি দিয়েছেন। তারপরেও কি আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত বন্ধ করেছেন নাকি দ্বীনের দাওয়াত দিয়েছেন? জোরে বলে ঠিক ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনাকে আমি এই কোরআনটা দিলাম, আপনার উপরে কোরআনটা নাজিল করলাম, এই কোরআনটা দিয়ে আপনি মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেন, এই কোরআন থেকে মানুষদেরকে হক কথাগুলো আপনি তাদেরকে জানায় দেন। আপনি যদি কোরআন থেকে মানুষদেরকে হক কথাগুলো তাদেরকে যদি জানায় না দেন, আমার কথাগুলো যদি আমার বান্দাদের কাছে পৌঁছায় না দেন, ও ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনাকে যে আমি নবুয়তের দায়িত্ব দিলাম, এই নবুয়তের দায়িত্ব আপনি পালন করলেন না, আপনাকে আমি নবুয়তের খাতা থেকে আপনার নামটা কেটে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি যখন এই কোরআন থেকে মানুষদেরকে অথেন্টিক কথাগুলো জানায় দিবেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যখন কোরআন থেকে মানুষদেরকে আল্লাহর কথাগুলো মানুষদেরকে জানাই দেবেন, কোন বেঈমান কাফের মুশরিক যদি আপনার উপর হামলা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বল দায়িত্ব নিয়ে বললাম, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ দায়িত্বে ওই সমস্ত কাফের এবং মুশরিকদের হাত থেকে আপনাকে হেফাজত করব। জোরে বলেন ঠিক কি ঠিক না? হিজরতের কথার দিকে তাকায় দেখেন, আল্লাহর হাবিব শুয়ে আছেন, সমস্ত কাফের এবং মুশরিকরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করে ফেলেছেন। আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, তোমাকে আমি আমার এই রুমের ভিতরে রাখলাম, আমার এই চাদরটা তুমি গায়ে দিয়ে শুয়ে থাকো, আর তোমার কাছে আমানতের দায়িত্বগুলো তোমাকে আমি দিয়ে দিলাম। সকাল যখন হবে তুমি তোমার আমানত, আমার এই আমানতের পণ্যগুলো, আমানতের জিনিসপত্রগুলো মানুষদেরকে তুমি দিয়ে দিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোকে বললেন, নবী আপনি যেহেতু বলেছেন তাহলে কোন কাফের এবং মুশরিক আমাকে হামলা করতে পারবে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বললেন, নবী আপনার বাড়ির চতুর্পাশে কাফের এবং মুশরিকরা ঘেরাও করে রেখেছেন, আপনি আপনার হাতের ভিতরে এক মুষ্টি মাটি নেন, এক মুষ্টি মাটি নিয়ে আপনি শুধু বলবেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আপনি এই মাটিগুলো একটু আকাশে বাতাসে একটু ছড়ায় দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে সমস্ত বালুগুলো কাফের এবং মুশরিকদের চোখের ভিতরে পৌঁছায় দিব। কাফের এবং মুশরিকরা নিজের চোখ ডলবে, মাঝখান দিয়ে আপনি নিরাপদে বের হয়ে আপনি হিজরত করে মদিনায় চলে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ।